এবার সন্দেশখালিতে সন্দেশ বিলি করছেন মহিলারা। মা বোনেরা একজোট যৌথ উদ্যোগে সরাসরি লাল আবির খেলা শুরু করছেন। কেননা ভোরবেলা থেকে খবর এসেছিল যে সন্দেশখালির বেতাজ বাদশাহ গ্রেপ্তার হয়েছে। মা বোনেরা এবার কিছুটা আশ্রয়, তারা ভালো দিনযাপন কাটাতে পারবে। এবার তাকে তিহার জেলে যেতে হবে, এমনটাই খবর সূত্রের মারফত জানতে পারা যাচ্ছে। 2024-এ লোকসভা ভোটেই শেখ শাহজাহানের আর মস্তানি মাফিয়াগিরি চলবে না। মহিলাদের সঙ্গে যে অপব্যবহার, যেভাবে কুরুচিকর মন্তব্যই থেকে শাহজাহানকে 56 দিনের মাথায় গ্রেপ্তার করতে বাধ্য হলো পুলিশ। কেননা আদালতের আইনকে তোয়াক্কা করে ঘুরে বেড়াচ্ছিল শেখ শাহজাহান। তাই শাহজাহানের এবার চরম শাস্তির মুখে। কত ধারায় মামলা দেবে? আর আমরা দেখেছিলাম যে বসিরহাট লোকসভার তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন অভিনেত্রী নুসরাত জাহান, তিনি কথায় কথায় 12 আনা, রাজনীতি না বলতে পারলেই 16 আনা। 144 ধারাকে আমরা শুনেছি 144 ধারা বলতে হয়, কিন্তু 174 ধারা কোনো জীবনে আমরা শুনিনি। তাই এমনটাই সাংসদকে মানুষ বসিরহাট লোকসভার ভোট দিয়ে তারা জয়যুক্ত করেছে। মানুষই যোগ্য জবাব দেবে। নিজে একজন শিক্ষিত যখন একটা অভিনেত্রী, টিকটক ভিডিওতে ফেমাস, ইউটিউবারে ফেমাস, ফেসবুকে ফেমাস, অশ্লীল ছবি পোস্টে ফেমাস, সেই অভিনেত্রী তিনি আবার নাকি লোকসভার এমপি সাংসদ রয়েছেন। মানুষ তাদেরকে যোগ্য জবাব দেবে। মা বোনেরা যখন আটকে কান্নায় ভেঙে পড়ছিল সন্দেশখালিতে, একবারও সাংসদের চোখে একটু আহারের ব্যবস্থাও মিটতে দেখা যায়নি, অর্থাৎ ওই এলাকা সন্দেশখালি যেতে দেখা যায়নি। মহিলারা এক যৌথ উদ্যোগে তারা রং লাল আবির খেলা শুরু করে দিলেন। এবার সেই মুহূর্তের খবরের আপডেট, বিরোধীদের দাপট একেবারে স্পষ্ট। সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে মিথ্যা হামলা দিয়েছিল, সেই নিরাপদ সর্দারের সত্যের জয় হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, শাহজাহানকে গ্রেপ্তার আরও কড়া নির্দেশভাবে তাকে তিহার জেলে পর্যন্ত যেতে হতে পারে, এমনটাই খবরের আপডেট। কেন গ্রেপ্তার করা হলো? অর্থাৎ যেভাবে নবান্নকে চাপ দেওয়া হয়েছিল, আপনারা জানেন, হাইকোর্টের আইনকে তোয়াক্কা করছিল তৃণমূল সরকার। তৃণমূলের ব্রাত্য বসু তিনি গতকালকেই বলেছিলেন যে 7 দিনের মধ্যেই শেখ শাহজাহান গ্রেপ্তার পড়বে, কিন্তু তারই কথার উত্তরটাই 7 দিনের মাথায়, 7 দিন কাটতে না কাটতেই আজকে আমরা দেখেছিলাম যে ভোরবেলাতেই তিনি গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে। নজির মানে বিহীনভাবে আমরা দেখতে পাচ্ছি। আর শেখ শাহজাহান কেন গ্রেপ্তার, এটাই তো প্রশ্ন করছেন শেখ শাহজাহানের অনুগামীরা। যখন ইডি সিবিআইয়ের ওপর আক্রমণের হেনস্থা করেছিল বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, সেই শাহজাহানের বিরুদ্ধেই একাধিক মামলা রুজু হতে পারে বলে এমনটাই খবর সূত্রের খবর। তবে কেন্দ্রীয় সংস্থা ইডি সিবিআই তাকে দিল্লির তিহার জেলে পাঠাতেও মানে নিয়ে যেতে পারে বলে এমনটাই ইডি দপ্তর থেকে খবরের আবহাওয়া আসছে। পশ্চিমবঙ্গে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কড়া নিরাপত্তা দিয়ে ভোট গ্রহণ করাবেন জাতীয় নির্বাচন কমিশন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই দেখার বিষয় রয়েছে। বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দেখার বিষয়, স্বাভাবিকভাবে বলার কিছু নেই, কিন্তু মহিলারা একজোট এক উদ্যোগে তারা কিন্তু লাল আবির খেলা শুরু করে দিয়েছেন। কেননা শাসক দল তৃণমূলের নেতা গ্রেপ্তার হয়েছে, সেখানেই সন্দেশখালিতে সন্দেশ বিলি হচ্ছে। এবার তৃণমূলকে ভোট দিয়ে মানুষ কতটা বেকায়দায় বা বেমুখে, সরাসরি শাসকের রাজত্ব কতটা উজ্জ্বল বা কতটা ভবিষ্যৎ তাদের ওপর কিন্তু নির্ভরশীল আর হতে পারবে না। শাসক দল তৃণমূল এবার পরাজিত হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। সন্দেশখালিতে এবার সিপিএম কিছুটা দাপট দেখাতে চলেছে, কেননা সন্দেশখালির মাটি এখন কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে এটা এখন রাজনৈতিক মহল একটা অনুমান করে ব্যাপক অংশের মানুষজন যদি কিনা বাংলাতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়, তাহলে শাসক দল তৃণমূল পরাজিত হতে পারে। এই মুহূর্তের যে খবরের আপডেট সেটা আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি কিন্তু মিথ্যা মামলা দিয়ে বিরোধীদের চক্রান্তই কিন্তু শাসকের ফাঁস হয়েছিল। বিরোধীরা বারবার করে আদালতে সওয়াল করছে যে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। হাইকোর্টের জজ মাননীয় বিচারপতিরাও দেখছেন যে সরাসরি একের পর এক দলে আবার অন্যজন এসে দলে যোগ দিলেই সাতক্ষণ মাপ, কিন্তু তা নয়। এবার তৃণমূলের নেতা যখন গ্রেপ্তার হওয়াতেই এবার ইডি সিবিআইয়ের নজরে আরও কড়া নিরাপত্তা বাংলাতেই। লোকসভা ভোট মুখে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। শাহজাহানের চরম শাস্তি হতে পারে। কি শাস্তি? মানুষের গণতান্ত্রিক অধিকার জোর করে কেড়ে নেওয়া, মানুষের অপব্যবহার, এবার রাজনৈতিক সমীকরণ, যেটা তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা সমালোচনা উঠেছিল, নবান্নের 14তলা বিল্ডিংয়ের আশেপাশেই কি শাহজাহান ঘুরে বেড়াচ্ছিলেন? কোথায় শাহজাহান? শাহজাহানকে এতদিন পুলিশ কেন খুঁজে পাননি? প্রশ্নটা হচ্ছে স্বাভাবিকভাবে এটাই যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ব্যাপক অংশের মানুষজন কিন্তু এবার সন্দেশখালিতে সন্দেশ বিলি করানো হচ্ছে। শেখ শাহজাহান আরও বিপাকে পড়তে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা যদি আমাদের সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শেখ শাহজাহান তিনি গ্রেপ্তার হওয়াতেই কোন রাজ্যে ছিলেন তিনি, সাধারণত আমরা যে খবরের আপডেট Sobuj banga news জানাচ্ছে, তিনি পশ্চিমবঙ্গের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছিলেন, আশেপাশেই। কিন্তু হ্যাঁ, পুলিশ জানলো কি করে? পুলিশ তো সবই জানে কোথায় আছে, 56 দিনের মাথায় গ্রেপ্তার হওয়াতে। কিন্তু হ্যাঁ, পুলিশ প্রশাসন সবই জানে, কিন্তু এবার পোকা পাকেই পড়ে। অনেক হয়েছে অন্যায়, অনেক হয়েছে অত্যাচার মানুষের ভোট নিয়ে, এমনটাই অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলিতে। তবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো একটা দ্রুত গতিবেগে যাওয়ার একটা পরিকল্পনা দেখা যেতে পারে। সন্দেশখালিতে মা বোনেরা এবার লাল আবির খেলা শুরু করে শাসক দল তৃণমূলের শেখ শাহজাহানকে কটাক্ষ করেছেন। শেখ শাহজাহান তিনি হেভিওয়েট নেতা নামে পরিচিত, অর্থাৎ লোকের টাকা মেরে খাওয়া, মানুষের অভাব অভিযোগের কথা কি সেই সরকার শুনতে পারবে? এটাই ছিল আজকের পর্যবেক্ষক। প্রিয় দর্শক বন্ধু, শাহজাহান গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালিতে, সন্দেশ বিলি করছেন মহিলারা এবং লাল আবির খেলা শুরু। এই মুহূর্তের সবচাইতে বড় খবর।